এই রেলওয়ে স্টেশনের নাম হরিনারায়ণপুর রেলওয়ে স্টেশন। যদিও হরিনারায়ণপুর একটি রেলওয়ে স্টেশন, কিন্তু এখানে কোনো টিকিট বিক্রি হয় না। দেখতে পাচ্ছেন রেলওয়ে স্টেশনের ভিতরের অবস্থা। শীতকালে ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে, তাই দুপুরে লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে মারনকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। আমি আর মারওয়ান শুধু একাই ঘুরতে বেরিয়েছিলাম, আমাদের সাথে কেউ ছিল না বলে আমরা মামা ভাগিনা নিজেদের ভিডিও নিজেরাই করে নিলাম। কথাই আছে, মামা ভাগিনা যেখানে সমস্যা নাই সেখানে। হরিনারায়ণপুর রেল স্টেশন থেকে মাইজদী কোর্ট রেল স্টেশন পর্যন্ত আপনি দুই মিনিটে হেঁটে চলে যেতে পারবেন। এত কাছাকাছি দুটি রেলওয়ে স্টেশন বাংলাদেশের অন্য কোথাও নেই। একটি রেলওয়ে স্টেশন থেকে আরেকটি রেলওয়ে স্টেশন পর্যন্ত শুধুমাত্র পাঁচ মিনিটের হাঁটার পথ। তারপর এর মধ্যেও যদি চারপাশের পরিবেশটা এতটা সুন্দর হয় তাহলে কে না মুগ্ধ হবে। মাইজদী কোর্ট রেলওয়ে স্টেশন এটি নোয়াখালীর একটি অন্যতম রেলওয়ে স্টেশন। হরিনারায়ণপুর রেলওয়ে স্টেশনের পরে হচ্ছে মাইজদী কোর্ট রেলওয়ে স্টেশন। উনিশশো তিন সালে আসাম বেঙ্গল রেলওয়ের পরিচালনায় এই মাইজদী কোর্ট রেলওয়ে স্টেশনের যাত্রা শুরু হয়। এই দুটি রেলওয়ে স্টেশন দিয়ে একটি আন্তনগর ট্রেন ও একটি কমিউটার ট্রেন নিয়মিত যাতায়াত করে।